হ্যালো, আমি Anindita. Welcome back to my another blog. আজ সোমবার, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমার মোটামুটি এরম টাইমেই ঘুম ভাঙে, তো আজ ঘুম থেকে উঠে পড়েছি। আজকে আমার একটু বেরোনো আছে, আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, আর তার সাথে সারবো আর একটা কাজ। সবটাই শেয়ার করব ধীরে ধীরে, কি কাজের জন্য আজকে বেরোচ্ছি। কাজটা হয়ে যাক, তারপরে শেয়ার করব। আজকে যে কারণে সকাল সকাল উঠে বেরিয়ে যাব, আমাকে 9টা সাড়ে 9টার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো যে কারণে সকালবেলা ঘুম থেকে উঠে আমার ঘরটা পরিষ্কার করে দেন বেরাবো। রান্না বান্না করা আছে, ওটা নিয়ে খুব একটা চাপ নেই। যে কারণে আমি ওই শুধু চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো, এসে ভাতটা করে নেব, কারণ বেশি সময় লাগবে না। আমি ওই খুব বেশি হলে 12:30 থেকে 1টা এরকম সময় বাড়িতে ঢুকে যাব, বেশি একটা টাইম লাগবে না, একটু কাজ আছে। তো সকালবেলায় বেরোতে হবে। ব্রেকফাস্ট কিছু করিনি, ব্রেকফাস্টটা আজ ভাবছি বাইরে করব। আর এখন বিছানাটা তুলে নিচ্ছি, বিছানাটা তুলে ঘরটা মুছে পুজো দিয়ে বেরিয়ে যাব। বাইরের কাজ সেরে বাইরে খাওয়া দাওয়া করবো, দেন দুপুরবেলা এসে বাড়িতে খাবো। এই আমার প্ল্যানিং, ছোট প্ল্যানিং। সকালটা এরমভাবে কাটবে, আর বিকেলটা গতানুগতিক যেমনভাবে কাটে ওরমভাবেই কাটবে। আমার এই শীতকালে সকাল, শীতকাল কেন গরমকালেও ঘরদোর পরিষ্কার করে কোথাও আমি বেরাই। বাড়ি থেকে যখন বেরাচ্ছি তখন ঘর বাড়িটা পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে। আর বাইরে থেকে যখন ঢুকি বাড়িতে, ঘরটা যদি পরিষ্কার থাকে শান্তি শান্তি। যদি ঘর যদি গোছানো না থাকে, সব জিনিস যদি এলোপাথারি থাকে, তাহলে আমার যে কি অশান্তি লাগে নিজের ভেতরে সে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। যে কারণে আমি বরাবরই সমস্ত কিছু গুছিয়ে একদম টিপটপ করে রেখে দেন বেরোই। এতে যদি আমাকে আধ ঘন্টা আগে ঘুম থেকে উঠতে হয়, ঘুম থেকে উঠবো, কিন্তু কাজ ফেলে রেখে আমি সচরাচর যাই না, যদি না আমার নিজের কোনো শরীর খারাপ বা কোনো রকম কোনো ডিফিকাল্টিস থাকে। তো জেনারেলি আমি সেটা কখনোই করি না। এখন তো শীতকালে আমাদের ঘরে ঘরে প্রত্যেকেরই একটা নতুন কাজ হচ্ছে, সেটা হলো কম্বল ভাঁজ করা।
এই কম্বলটা খুলতে খুব ভালো লাগে, কম্বলটা ভাঁজ করতে ঠিক অতটাই বিরক্ত লাগে আমার তো লাগেই। খুলতে বেশ আরাম লাগে, বেশ গরম গরম কম্বল, ভালো লাগছে। আর যখন ওটা ভাঁজ করতে হয় প্রত্যেকটা সময়, তখন মনে হয় থাক, রাত্রিবেলায় যখন ঘুমোবো তখনই খুলবো, কিন্তু আমাকে আবার ভাঁজ করতে হবে, কারণ এলোপাথারি আমি খুব একটা ঘর দোর রাখি না। খুব বিরক্ত লাগে এই ব্যাপারটা দেখলে যে এই জায়গাটা কেমন অগোছালো, ওই জায়গাটা কেমন নোংরা হয়ে রয়েছে, এই সমস্ত কিছু দেখতে কেমন একটা লাগে। যে কারণে ঘরদোর পরিষ্কার রাখার কারণে আমি আমার নিজের জিনিসপত্রও খুব কমই ঘাঁটাঘাঁটি করি। আর ঘাঁটাঘাঁটি করার মতো আমার ঘরে সেরকম কেউ নেই যে ঘাঁটাঘাঁটি করবে, যে কারণে আমার ঘরদোর একদম টিপটপই থাকে। এইরকমভাবে আজকে আমার সারাটা দিন কাটবে। আজকে আমার বিশাল হ্যাবক, ঘরের কাজ কোনো কাজকর্ম নেই, আর আজকে এইটুকুই থাকবে। রান্নাবান্না মোটামুটি করা আছে, একটু বেরাবো, আর সাধারণ ঘরের কাজ। এবার চানে চলে যাচ্ছি, সরি চানে যাওয়ার আগে আমি ঘর মুছবো, ঘরটা মুছে দেন চানে যাব। ঘরদোর মুছে নিচ্ছি, ফিনাইলটা নিয়ে নিলাম, ফিনাইল দিয়ে এভরিডে আমি ঘর মুছি, ঘরদোর মুছে দেন আমি বেরোবো। স্নানে যাব, এই জন্য হেডফোনটা খুলে রাখলাম। এরপরে ফ্রেশ হব, দেন রেডি হয়ে বেরিয়ে যাব। চানও কমপ্লিট, টুকটাক জামা কাপড় যা কাচা ছিল সেগুলো কমপ্লিট, ঘর মোছা কমপ্লিট। এবার জাস্ট রেডি হয়ে নেব, সেরকম কিছু না। মাথাটাতে আজকে আমি পুরোটা জল দিয়েছি, মাথাটা না খুব ধরেছিল, সেটা হতে পারে ঠান্ডা লাগার জন্য বা জানি না, যে কোনো কারণে হতে পারে। আজকে মাথাতে জল দিয়ে স্নানটা করেছি। আমি এভরিডে এরমভাবে মাথায় জল দিয়ে স্নান করি না, বাট আজকে করেছি। বেরিয়ে যাব, বাইরেও থাকবো, শরীরটা শুকিয়ে যাবে, অসুবিধা হবে না।
সানস্ক্রিন তো মাস্ট সারা বছর, তার আগে আমি ময়েশ্চারাইজিংটাও সারা বছরই করি। ময়েশ্চারাইজ ঠিকঠাক করলে না স্কিন অটোমেটিক্যালি ভালো থাকে, আর সেরকম কিছু করতে লাগে না। আর এরপরে সানস্ক্রিন, ব্যাস। তবে চুল টুল আঁচড়েই বেরিয়ে পড়বো। খুব সিম্পল সাজগোজ করি, কারণ অত কিছু আমার প্রয়োজন লাগেও না, আর আমি সেরকমভাবে কিছু করি না আর কিছুই, টুকটাক এইগুলোই করি, এগুলোতেই ঠিক লাগে মনে হয়। চুলে জট পড়ে আছে, কারণ আগের দিন রাত্রিবেলা আমার চুল আঁচড়ানো হয়নি, চুল বাঁধা হয়নি। যাই হোক, আমার একটু তাড়াই আছে, যে কারণে এরমভাবেই আমি বেরিয়ে যাব। জাস্ট একটা গার্ডার আটকিয়ে দেবো, এসে যা করার হবে, কারণ এখন আমরা তো টাইম নেই। ঘরের সমস্ত কাজ করে বেরোতে বেরোতে আমার টাইম ওখানেই অনেকটা চলে গেছে। আমাকে টাইমে পৌঁছতে হবে, আর বেশিক্ষণের কাজ নয়, জাস্ট যাবো আর আসবো। আমার কাজটা প্রায় হয়ে এসেছে, তো বাইরে বেরিয়ে ব্রেকফাস্টটা করছি। কড়াইশুটির কচুরি আর আলুর তরকারি, বেশ বেশ ভালো খেতে, বেশ ভালো খেতে। 15 টাকা পিস নিয়েছে কড়াইশুটির কচুরিগুলো। আমি তো বলে দিয়েছি যে 4টে খাবো ফার্স্টে বলেছিলাম, কিন্তু আমি দুটো খেয়েছি, কারণ বেশ মোটা মোটা আর বড় বড়। তাই হোক, তারপর বাড়িতে চলে এসেছি। চলে এসে দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ সব কমপ্লিট করে ফেলেছি। দুপুরের লাঞ্চ কমপ্লিট করে শুয়ে পড়েছি। তখনও আমি ঠাকুর দিইনি। বিকেলবেলাতে আমি ঠাকুরকে জল বাতাসা যা দেওয়ার দিয়েছি। একেবারে সন্ধে আর পুজো একসাথে করেছি, সকালবেলায় না করে বেরোতে পারিনি। তাড়াহুড়োয় আমার, মানে আমি আসলে করে বেরোই না, তার একটা কারণ আছে। আমি পুজো দিলে তো একটা ধূপ জ্বালাবোই, এবার আমি না ঘরে কোনো আগুন রেখে বেরাই না, যে কারণে আমি সকালবেলায় তাড়াহুড়োর মধ্যে আমি আর পুজোটা দিয়ে বেরাইনি, আরোই বেরাইনি যে ঘরে থাকবে বলে। তো আমি যে কারণে ওটা করিনি, বিকেলবেলাতে সেটা করলাম, একেবারে করে নিলাম দুটো একসাথে, কারণ এসে আমার আর শরীর দিচ্ছিল না। তখন জাস্ট এসে খেয়ে দিয়ে আমি ভিডিও এডিট ফেডিট করে একটু রেস্ট নিয়েছি। দেন বিকেলবেলায় উঠেছি, নর্মাল যেমন কাটে, চা ফা দিয়ে ওইরকমই হয়েছে। তারপরে রাতের ডিনারও কমপ্লিট করে ফেলেছি। এখন অনেক রাত হয়নি, এই 8টা 8:30টার মতো বাজে। আমি সব কিছু গুছিয়ে ফিছিয়ে নিয়ে আলো টালো নিভিয়ে এবার শুয়ে পড়বো। আজকে না বেশ রোদ লেগেছে, মাথাটা বেশ ধরে আছে, মানে এমন মানে একটা কি বলবো, মাথাটা ধরা হেডেক টাইপস লাগছে। আমি খুব একটা বেরাই না তো, রোদ্রে তো আরোই বেরাই না। এবার এই রোদ্দুরের মধ্যে বেরোলেই মাথায় রোদটা লাগলে বেশ কষ্ট হয় আমার। তো যে কারণে আমি আজকে বেশিক্ষণ মানে বেশি সেরকমভাবে কিছু করে উঠতে পারিনি, একটু শুয়ে শুয়েই ছিলাম। এখন মশারি টশারি খাটিয়ে নিচ্ছি, খাটিয়ে শুয়ে পড়বো। কালকে বেশ একটা টানা ঘুম দিলে কালকে একদম ফ্রেশ হয়ে যাব। তারপরে আবার একটা নতুন ব্লগ আপনাদের জন্য নিয়ে আসব। আজকের ব্লগটা এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে।